এভাবে ইবরাত যাদের মাঝে রয়েছে তাদের অন্যতম হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর আশাবাদী তাদের জন্য। ওয়াল ইয়াউমাল আখির, এবং পরকালের আশাবাদী তাদের জন্য। ওয়া যাকারাল্লাহা কাসীরা, এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে যারা, তাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ। তিনটি গুণে গুণান্বিত ব্যক্তিদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ রয়েছে। এক, যে আল্লাহ তাআলাকে কি করেন? লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহ তাআলাকে আশা করেন। আল্লাহ তাআলাকে আশা করেন মানে আল্লাহ তাআলার সওয়াবের আশা করেন। ওয়াল ইয়াউমাল আখির, পরকাল নাজাত পাবে আশা করে এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে। তিন গুণে গুণান্বিত ব্যক্তিদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ।